শরীফুল ইসলামের দুর্দান্ত ডেলিভারিতে রীতিমতো বোল্ড রহমানুল্লাহ গুরবাজ। মাথা নিচু করে তাকিয়ে রইলেন মাঠের দিকে। কি ডেলিভারি করলেন শরীফুল ইসলাম, সত্যি যেন বুলেট গেল কানের পাশ দিয়ে। রীতিমতো ইয়র্কার লেন্থের ডেলিভারিটি এবং বোল্ড, সে কি উদযাপন শরীফুল ইসলামের। তবে এর আগে ঘটেছে এক মজার ঘটনা। একটা ডেলিভারিতে দুইবার ব্যাট চালিয়েছেন দরবেশ রাসুলি, নিজেকে বাঁচিয়ে নিয়েছেন বোল্ড হওয়ার হাত থেকে। তাই তো সাইফুদ্দিন আউটের আবেদন করলেন, তবে এ যাত্রায় ব্যাটসম্যান রাইট। নিয়ম আছে, বল স্টাম্পে আঘাত করতে চাইলে ব্যাটসম্যান সেটা লাথি মেরে হোক কিংবা ব্যাট দিয়ে হোক সেটা সরিয়ে দিতে পারবে। বলছিলাম আফগানিস্তান ইনিংসের 13তম ওভারের ঘটনা ছিল সেটি। মোহাম্মদ সাইফুদ্দিন করার ডেলিভারিটি সজোরে ব্যাট চালিয়ে দেন আফগানিস্তানের ব্যাটার দরবেশ রাসুলি, আর বলটি তার ব্যাটে লেগে সরাসরি স্টাম্পের দিকে চলে যাচ্ছিল, অর্থাৎ ইনসাইড আউট হবেন দরবেশ রাসুলি। কিন্তু এমন মুহূর্তেই তিনি আবার ব্যাট ঘুরিয়ে স্টাম্পে যেতে থাকা বলটাকে ব্যাট দিয়ে সরিয়ে দেন, আর যেটা দেখেই আউটের জন্য আবেদন করেন মোহাম্মদ সাইফুদ্দিন। কেননা সাইফুদ্দিনের কথা ছিল দ্বিতীয়বার ব্যাট দিয়ে আঘাত করে বলটাকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আম্পায়ার সেটাকে হেসে উড়িয়ে দেন। কেননা এখানে নিয়ম আছে, যতক্ষণ পর্যন্ত ব্যাটসম্যানের দ্বার প্রান্তে বল ততক্ষণ পর্যন্ত ব্যাটসম্যান যে কোনো পর্যায়ে নিজেকে বাঁচাতে পারবেন। আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন দরবেশ রাসুলির ব্যাটে বলটি লেগে বল সরাসরি স্টাম্পের দিকে চলে যাচ্ছিল। পরবর্তীতে সে নিজেকে বাঁচানোর জন্য আবারও ব্যাট দিয়ে বলে আঘাত করে। তবে যাই হোক, বিষয়টি মজার ছিল এবং হাসতে হাসতে শেষ সাইফুদ্দিন।